দেড় কোটি টাকা মূল্যের বিপুল পরিমাণ গাঁজা আটক অসম পুলিশের হাতে। ধৃত চালক তিন লক্ষ টাকার বিনিময়ে আগরতলা থেকে বিপুল পরিমাণ গাঁজা বহিরাজ্যে পাচারের সময় অসম চোরাইবাড়ি ওয়াচ পোস্টের পুলিশের হাতে আটক গাঁজা সহ চালক। যদিও আগরতলা থেকে চুরাইবাড়ি পর্যন্ত জাতীয় সড়কের উপর অবস্থিত এতগুলো থানায় তল্লাশি করা হলেও গাঁজা আটক করতে সক্ষম হয়নি ত্রিপুরার রাষ্ট্রপতি কালার্সপ্রাপ্ত পুলিশ। নামকাওয়াস্তে তল্লাশি করে নিজেদের দায়িত্ব খালাস করেছে পুলিশ। অপরদিকে অসম পুলিশের ধারাবাহিক সফলতায় বারবার ব্যর্থতা ফুটে উঠেছে ত্রিপুরা পুলিশের। ত্রিপুরা পুলিশ যেখানে তল্লাশি করেও গাঁজা আটক করতে পারেনি, সেখানে অসম পুলিশের নিকট থেকে আগেই গোপন খবর পৌঁছে যায়। আজ শনিবার একইভাবে আগরতলা থেকে H P one seven E nine four seven four নম্বরে একটি বারো চাকা ট্রাক গাড়ি গঞ্জবিহারের গাজীপুর যাওয়ার উদ্দেশ্যে ত্রিপুরা সীমান্ত পেরিয়ে অসম চোরাইবাড়ি ওয়াচ পোস্টের নাকা গেটে আসে। অপরদিকে ইনচার্জ প্রণব মিলি দলবল নিয়ে আগে থেকেই উৎপেতে বসে থাকেন। সন্ধ্যা সাড়ে ছয়টা নাগাদ গাড়িটি আসতেই সেটি আটক করে তল্লাশি চালিয়ে খালি বস্তার মাঝে থাকা গোপন কেবিন থেকে এই বিপুল পরিমাণ গাঁজাগুলো জব্দ করা হয়। ছোট বড় বিরানব্বই প্যাকেটে মোট আটশো ছয় কেজি শুকনো গাঁজা জব্দ করা হয়, যার কালোবাজারি মূল্য প্রায় দেড় কোটি টাকা বলে জানান ইনচার্জ মিলি। এদিকে গাড়ির চালক অমিত কুমারকে আটক করা হয়েছে। তার বাড়ি হিমাচল প্রদেশের মাজরা থানার পদ্মনি গ্রামে। সে জানায়, তিন লক্ষ টাকার বিনিময়ে সে গাঁজাগুলো বিহার নিয়ে যাচ্ছিল। পুলিশ তার বিরুদ্ধে এনডিপিএস আইনে মামলা রুজু করেছে এবং আগামীকাল করিমগঞ্জ সিজিএম আদালতে পেশ করা হবে।
এটা চিক্ৰেট ইনফৰমেশ্যনৰ ইনফৰমেশ্যন পাই H P H P one seven E nine four seven four এখন বাৰচকীয়া গাড়ী আমাৰ ইয়াত ডিটেইন কৰিছিলোঁ আৰু ডিটেইন কৰোঁতে আমি গাড়ীৰ পৰা চিক্ৰেট চেম্বাৰৰ পৰা আমি ninety two packets total eight zero six eight hundred six KG গাঞ্জা ৰিকভাৰী ৰিকভাৰী কৰিবলৈ সক্ষম হৈছোঁ আৰু এজন অমিত কুমাৰ নামৰ হিমাচল প্ৰদেশৰ এজন মানুহ আমি ডিটেইন কৰিছোঁ। এতিয়া
মালগুলো কোথায় যাবো আজকে থেকে?
গাঞ্জাবোৰ আপোনাৰ আগৰতলাৰ পৰা বিহাৰলৈ গৈ আছে।
क्या नाम था?
अमित कुमार।
ये क्या सामान लेके आया है?
गांजा जी।
कहाँ से लेके आया?
अगरतला से।
कहाँ जाएगा?
आगे जाने का नहीं मालूम अभी कहाँ जाएगा जी।
तो कितना रुपया से ये काम कर रहा है?
हाँ जी,
कितना रुपया मिलेगा?
इसका ढाई तीन लाख रुपए देने को बोल रहा था जी।
कौन बोला ये?
ये जिसने लोड करवाया था जी।
अगरतला से।
हाँ
तो अभी पुलिस पकड़ लिया।
हाँ जी।
घर कहाँ है आपका?
हिमाचल,
गांव का नाम क्या है
परदूनी,
और कौन सा थाना है?
माजरा।